And that's a little bit old, that chart. That chart's a couple of months old. And if you want to really see something that's said, take a look at what happened.
Kennedy হত্যার স্মৃতি উস্কে দিল ফের একবার। ডোনাল্ড ট্রাম্পের কান ঘেঁষে চলল গুলি। কিন্তু পেনসিলভেনিয়ার নির্বাচনী প্রচারে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টের উপরে গুলি চালালো কে? প্রাথমিক তদন্তের পর মার্কিন তদন্তকারী সংস্থা এফবিআই দাবি করেছে আততায়ীর নাম ম্যাথু ক্রুক। বছর কুড়ির ওই যুবক তাক করেছিলেন প্রাক্তন প্রেসিডেন্টকে। নিরাপত্তা রক্ষীদের পাল্টা গুলিতে প্রাণ হারিয়েছে ওই যুবকও। এই ঘটনায় থমথমে পরিস্থিতি মার্কিন মুলুকে। এক বিবৃতিতে প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভাগ্যের জোরে আজ তিনি বেঁচে আছেন, তবে আততায়ীকে তিনি দেখেননি বলেই দাবি করেছেন। এফবিআই দাবি করেছে, প্রাক্তন প্রেসিডেন্টের প্রাণ নিতেই বাটলারের ওই জনসভায় হাজির হয়েছিলেন ক্রুক। এদিকে পেনসিলভেনিয়ার এই ঘটনায় হতবাক বিশ্ব রাজনীতি। ট্রাম্পের এই ঘটনার পর একযোগে নিন্দা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং আরেক প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামা। দুজনেই জানিয়েছেন এই ঘটনা নিন্দনীয়, কাপুরুষের মতন কাজ করা হয়েছে, আমেরিকা এই ঘটনা বরদাস্ত করে না। পেনসিলভেনিয়ার এই ঘটনায় স্তম্ভিত দিল্লিও। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, তার বন্ধু ট্রাম্পকে যেভাবে আক্রমণ করা হয়েছে তার কড়া ভাষায় নিন্দা করেন তিনি। গণতন্ত্রে হিংসার কোনো জায়গা নেই, কোনোদিন থাকবেও না। শুধু দিল্লি নয়, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টের উপর আততায়ীর হানার কড়া ভাষায় নিন্দা করেছেন মস্কো ও বেজিং। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.